Hello everyone, আমরা যখন বড় বড় রেস্টুরেন্টে খেতে যাই এই ধরনের ডাবল লেয়ার জেলি পুডিং দেখে থাকি, যেগুলো দেখতে অনেক সুন্দর, খেতে অনেক মজা হয়ে থাকে। আমরা মনে মনে ভাবতে থাকি এই ধরনের পুডিংগুলো কিভাবে বানানো হয়েছে, কিন্তু চাইলেই আমরা বাসায় খুব অল্প উপকরণ দিয়ে ঝটপট এই পুডিংগুলো বানিয়ে নিতে পারি। এটা বানানোর জন্য নিজের পছন্দ মতো কিছু ফল এইভাবে কিউব কিউব করে কেটে নিতে হবে। চুলায় হাফ লিটার ঘন দুধ বসিয়ে তার ভিতরে হাফ কাপ চিনি ও আগার আগার পাউডার দিয়ে বেশ কিছুক্ষণ জাল করতে হবে। একটু ঘন হয়ে আসলে একটা বাটিতে ঢেলে ঠান্ডা করে নিতে হবে। এই ঠান্ডা দুধের উপরে কেটে রাখা ফলগুলো খুব সুন্দরভাবে বিছিয়ে দিতে হবে। অন্য একটা পাত্রে আবারও হাফ লিটার পানি, হাফ কাপ চিনি ও কিছুটা আগার আগার পাউডার দিয়ে আবারও জাল করতে হবে। জাল করতে করতে এই পানিটা যখন ঘন হয়ে আসবে, এই দুধের এবং এই ফলের বাটির উপরে ঢেলে দিয়ে ফ্রিজে রেখে দিতে হবে 1 থেকে 2 ঘন্টা। 1-2 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে হবে ফল দিয়ে তৈরি ডাবল লেয়ার ঠান্ডা ঠান্ডা পুডিং কেক।